আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব 2025 সালের রমজান মাস কখন, কত তারিখ আর কতদিন বা বাকি আছে। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খয়রান। দীর্ঘ 11 মাস পর আমাদের মাঝে ফিরে আসে রমাদান মাস। এই মাসে আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এ মাস রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। পবিত্র মাহে রমাদান মাস মুসলমানদের কাছে এই মাসের গুরুত্ব, তাৎপর্য অত্যাধিক। চলুন জেনে নিই 2025 সালের রমাদান মাস কখন, কত তারিখ। 2025 সালের রমজান মাস শুরু হবে 1 মার্চ রোজ জুমাবার 2025। আমি আবার বলছি, 2025 সালে রমজান মাস শুরু হবে 1 মার্চ 2025 রোজ জুমাবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরবি দিবসগুলো যেহেতু চাঁদের উপর নির্ভরশীল, সেহেতু দুই একদিন এদিক সেদিক হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।